আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে কেরানীগঞ্জ কলাতিয়া মিঠাপুর পল্লীমঙ্গল মাঠে রমিজউদ্দিন শাহর সাত দিন ব্যাপী মেলা আজকে মঙ্গলবার থেকে শুরু হয়েছে। তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। আজকে প্রথম মেলায় দিন কি কি দোকানপাট বসেছে তা এখন আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর গ্রাম বাংলার মেলাগুলো আসলে অনেক দেখতে সুন্দর। আর চারপাশে পরিবেশটা দেখুন কি সুন্দর। অনেক দোকানপাট এসেছে, কিছু কিছু দোকানপাট এখনো রেডি হয় নাই, সেগুলো রেডি করতেছে, কারণ আজকে প্রথম দিন, পুরো সাত দিন ব্যাপী এই মেলা চলবে। আর দেখুন অনেক মানুষ এসেছে। আমরা গিয়েছিলাম বিকেলবেলা, সন্ধ্যার পরে অনেক মানুষ হয়েছিল, সেটাও একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এখন অনেক দোকানপাট রেডি করতেছে, বাচ্চাদের খেলাধুলার যে সরঞ্জাম সেগুলো রেডি করতেছে। অনেক খাবারের দোকানও এসেছে, জনপ্রিয় সেই viral কয়েকটা কেকের দোকান বসেছে এই মেলায়। আর রনি অনেক মজার মজার কথা বলতেছিল, সেটাও একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আমরা যখন গিয়েছিলাম তখন মানুষ কমই ছিল, ওই সময় একটু ফাঁকা ছিল। সন্ধ্যার আগ দিয়ে কিছু মানুষ হয়েছিল, কারণ আজকে প্রথম দিন তো, আস্তে আস্তে সবাই যখন জানতে পারবে, অনেকে জানেন অনেকে জানে না, তারপর মানুষজন আসা শুরু হয়েছিল সন্ধ্যার দিকে। দেখেন অনেক দোকানপাট রেডি করে বসে আছে, আর অনেক দোকানপাট রেডি করতেছে। আর আমিও ঘুরতেছি আর ভিডিও করতেছি। আর এই ভিডিওটা সন্ধ্যার পরে করেছিলাম। দেখুন কত মানুষ হয়েছে। আজকে প্রথম দিন, সন্ধ্যার দৃশ্যটাও তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। আজ একুশ তারিখ রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ তারিখ হতে সাত দিন ব্যাপী এই মেলাটা চলবে মিঠাপুর মাঠে। প্রথম দিনের এই মেলার ভিডিওটা, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি মহান আল্লাহর কাছে।